হ্যালো বন্ধুরা, স্বাগতম CS Bangla চ্যানেলে। আজকের ভিডিওটি আমার বুলিয়ান অ্যালজেব্রা প্লেলিস্টের প্রথম ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা ডিফারেন্ট টাইপের Logical Gate নিয়ে আলোচনা করব। তো Logical Gate সাধারণত কম্পিউটারের কাজ কী হয়? সে কিছু ইনপুট রিসিভ করে, কিছু ইনপুট আমরা ইউজার বা মানুষ কম্পিউটারকে পাঠিয়ে থাকি। কম্পিউটার কী করে? সেই ইনপুটগুলোকে প্রসেস করে। কম্পিউটারের কাজ সেই ইনপুটগুলোকে প্রসেস করা এবং তার বদলে কিছু আউটপুট পাঠানো। এবার এই ইনপুটগুলো আমরা কিসের মাধ্যমে পাঠাই? 0 আর 1-এর ফর্মে। 0 বলতে বোঝায় আমার ফলস আর 1 বলতে বোঝায় আমার ট্রু। তো ট্রু আর ফলসের মাধ্যমে আমরা ডিফারেন্ট টাইপের ইনপুট লজিক গেটকে ফিট করি। কম্পিউটারের মধ্যে অনেকগুলো লজিক গেট থাকে, তো ডিফারেন্ট টাইপের লজিক্যাল অপারেশন করার জন্য আমি ইনপুটগুলো তাকে ফিট করি। এবার কম্পিউটারে ডিফারেন্ট টাইপের ডিভাইস হয়, ডিভাইসগুলোর মধ্যে অনেকগুলো সার্কিট থাকে। এবার সার্কিটের মধ্যে অনেক ধরনের লজিক্যাল গেট থাকে, অনেকগুলো লজিক্যাল গেটের সমন্বয়ে একটা সার্কিট তৈরি হয় এবং কটা সার্কিটের সমন্বয়ে একটা ডিভাইস তৈরি হয়, যেরকম র্যাম, রম, বিভিন্ন ধরনের ডিভাইস থাকে। প্রত্যেকটা ডিভাইসের মধ্যেই বা প্রত্যেকটা কম্পোনেন্টের মধ্যেই এই গেটগুলো থাকে। তো সাধারণত লজিক গেট চার ধরনের হয় এবং তার মধ্যে তিনটে গেটের কিছু রিভার্স গেট থাকে, যেরকম অ্যান্ডের জন্য ন্যান্ড গেট। তো সাধারণত চার ধরনের গেট আমার, একটা আমার অ্যান্ড, একটা আমার অর, একটা জর, একটা আমার নট. এবার গেট পড়তে গেলে আমাকে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। একটা গেটের সিম্বল, অ্যান্ড গেটটা কোন সিম্বল দিয়ে বোঝানো হয়, তার জন্য কি ইকুয়েশন ফর্ম করছে, তার ডায়াগ্রাম এবং তার ট্রুথ টেবিল বা সত্য সারণী। তো এই কটা জিনিস আমাকে মাথায় রাখতে হবে। সিম্বল আর ইকুয়েশন মোটামুটি একই জিনিস, সিম্বল জানলে আমি ইকুয়েশন নিজে থেকেই ফর্ম করতে পারবো। তো চলো প্রথমে আমরা অ্যান্ড গেট দিয়ে স্টার্ট করি। তো অ্যান্ড গেট, আমি প্রথমেই বলেছিলাম লজিক গেটকে কিছু ইনপুট ফিড করা হয়। ধরে নাও আমি দুটো ইনপুট পাস করছি, একটা ইনপুট এ, একটা ইনপুট বি। এবার আমরা কোন ধরনের ইনপুট পাস করি? শুধু 0 আর 1। এবার 0 আর 1 যদি আমি দুটো জায়গায় পাস করি, কী কম্বিনেশন হতে পারে? একটা কম্বিনেশন হবে দুটোই 0, একটা কম্বিনেশন হতে পারে A0 A1, একটা কম্বিনেশন হতে পারে A1 A0, আর একটা কম্বিনেশন হতে পারে এ আর বি দুজনেই 1।
এবার এই সেম কম্বিনেশনগুলোকে যদি তুমি ডেসিমেলে কনভার্ট করো, এটা 0, এটা 1, এটা 2, এটা 3। যদি এই কনসেপ্টটা বুঝতে না পারো, নাম্বার সিস্টেমে আমার বাইনারি থেকে ডেসিমেল কনভার্সনের ভিডিওটা একবার দেখে নাও, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আমি সেম জিনিসটাকে যদি লজিক গেটে পাঠাই, অ্যান্ড লজিক গেটে পাঠাই, তাহলে তার ইকুয়েশন কী হবে? ইকুয়েশন হবে A dot B. A dot B বলতে, ডট বলতে আমরা অ্যান্ড গেটকে বোঝাই। তো এর আগে এভাবে লিখে নিতে পারো Y equal to A dot B, তাহলে এটা একদম প্রপার ইকুয়েশন হয়ে গেল। এবার অ্যান্ড গেট করতে গেলে এই জিনিসটি মাথায় রাখবে, if one input 0, output is 0। AND গেটে যদি আমার একটা ইনপুট 0 হয়, আমার আউটপুট আলটিমেটলি 0 হবে। অনেকটা গুণের মতো, এক্স্যাক্ট গুণ নয় কিন্তু অনেকটা গুণের মতোই। ডট দিয়ে আমরা গুণ বোঝাই, এখানেও অলমোস্ট একই। গুণের ক্ষেত্রে কী হয়, যদি একটা 0 থাকে মাল্টিপ্লাই করলে আলটিমেটলি আমার আনসার 0 আসে। অ্যান্ড গেট এক্স্যাক্টলি তাই, 0 থাকলেই আমার আনসার আলটিমেটলি 0 আসবে। কিন্তু এটা কিন্তু এক্স্যাক্টলি গুণ নয়, এটা লজিক্যাল অপারেশন, আর গুণ হলো আমার অ্যারিথমেটিক অপারেশন। তো আমি কি বললাম, যদি আমার একটা ইনপুট 0 হয় তাহলে পুরো আউটপুট 0, 0 0 0, আর লাস্টে এখানে দেখো দুটো এক আছে, তাহলে এখানে আউটপুট আমার 1। এটা হয়ে গেল আমার ট্রুথ টেবিল, যেখানে আমি 0 আর 1-এর ফর্মে যে ইনপুটগুলো আসছে তার বদলে যার আউটপুটগুলো আসছে সেটা আমি যেখানে একটা টেবিলের আকারে লিখি সেটাকে আমার ট্রুথ টেবিল বলে, বা এটাকে সত্য সারণী বলে। ভেবে নাও দুজন লোক এ আর বি, একজন বলছে এই ঘটনাটা মিথ্যা, একজন বলছে এই ঘটনাটা মিথ্যা, আরেকজনও বলছে মিথ্যা। তাহলে অ্যান্ড গেট সেটাকে মিথ্যা ভেবে নেবে। অ্যান্ড গেটের কাজ কি, যদি কেউ একজন বলে এটা মিথ্যা তাহলে অ্যান্ড গেট ভেবে নেবে এটা মিথ্যা, আর যদি দুজনই বলে এটা সত্যি তাহলে অ্যান্ড গেট এটা বুঝে নেবে এটা সত্যি। এই ভিডিওতে আমি আরেকটা, আচ্ছা আমার একটা ডায়াগ্রাম বাকি আছে। এ আর বি, ধরো আমি দুটো ইনপুট নিচ্ছি এ আর বি, এ আর বি দুটো তার ভেবে নিই, দুটো তার থেকে দুটো ইনপুট আসছে। এবার অ্যান্ড গেটটা আমার এরকম দেখতে হয়, এক্স্যাক্ট এই চকবারের টাইপের শেপের বা মাশরুম টাইপের শেপের যেই ছবিটা আসবে এটা আমার অ্যান্ড গেটের জন্য ইউজ করা হয়। এবার এই ভিডিওতে আমি আরেকটা গেট নিয়ে আলোচনা করব, সেটা হলো অর গেট। এবার আসছে আমার অর গেট, তার জন্য আমার ইকুয়েশনটা পরিবর্তন হবে, ট্রুথ টেবিলের রেজাল্টগুলো পরিবর্তন হবে এবং তার সাথে সাথে আমার কন্ডিশনটাও চেঞ্জ হবে এবং ছবি তো অবশ্যই চেঞ্জ হবে। অর গেট করার জন্য আমাকে কি মনে রাখতে হবে, if one input one, output will be 1। যদি কেউ আমাকে সেই ঘটনাটি সত্যি বলে, অর গেট মেনে নেবে যে হ্যাঁ এটাই সত্যি। অর গেটের সিম্বল এরকম প্লাস সাইন ইউজ করা হয়।
আর এর ছবিটা অনেকটা অ্যান্ড গেটের মতোই, পেছন দিক থেকে কার্ভ হবে আর সামনে কিছুটা শার্প হবে। তাহলে আমি আমার অর গেটটা পেয়ে গেলাম। 0 আর 0-র মধ্যে আমি কি বলেছিলাম, একটি ইনপুট আমার 1 হলে আউটপুট 1 হবে। দেখো প্রথমটি দুটো ইনপুট আমার 0, তাহলে 0 হবে। একটা ইনপুট আমার 1, তাহলে সবগুলো আমার 1 হবে। এটা হয়ে গেল আমার অর গেট। এবার আসছি আমি জর গেট। অর গেটের মতো নাম জর গেট, তো তার কাজও কিছুটা সেম হবে। কাজ সেম না হলেও ডায়াগ্রামটা কিছুটা সেম হবে, এর ইকুয়েশনটা কিছুটা সেম হবে। তো জর গেটে কেমন হয়, এগুলোকে মুছে দিচ্ছি আমি। কন্ডিশনটা আর ট্রুথ টেবিলটা কিছুটা আলাদা হবে, বাকি ইকুয়েশন আর diagram almost same. XOR gate খালি এখানে একটা প্লাস সাইনটাকে আমি গোলের মধ্যে রাখবো, একটা সার্কেলের মধ্যে রাখবো। জরের আমার ইকুয়েশন হয়ে গেল। ছবিটা কেমন হবে, পেছনে আরেকটা কার্ভ সাইন আসবে। এখানে যেরকম কার্ভ সাইন ছিল এক্স্যাক্ট সেম কার্ভ সাইনটা আমি আরেকবার রিপিট করবো। এবার জর গেটের ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে, যদি আমার ডিফারেন্ট ইনপুট হয় তাহলে আমার আউটপুট 1 হবে, আর যদি আমার সেম ইনপুট হয় আউটপুট আমার 0। তাহলে সেম ইনপুট 0 0 দুজনই বলছে মিথ্যা, আউটপুট আমার 0। দুজনই বলছে 0 আর 1, দুজন ডিফারেন্ট কথা বলছে, তাহলে আমি ভেবে নেবো ট্রু। দুজনই ডিফারেন্ট বলছে 1 আর 0, আবার এখানে দুজনই সেম বলছে। তো জর গেটের ধারণা কি, আমি সবার কাছ থেকে শুনছি, যদি সবাই সেম বলে তাহলে সেটাকে মিথ্যা ভেবে নেবে, তো বুঝে নেবে যে কেউ হয়তো তাদেরকে পয়সা দিয়ে মিথ্যা কথা বলাচ্ছে। আবার যদি সবাই সেম বলে তাহলেও আমি মিথ্যা ভেবে নেবো। মানে যদি সবাই একই রকম কথা বলে তাহলে আমি ভেবে নেবো যে হ্যাঁ ঘটনাতে কিছু একটা প্রবলেম আছে, তাই মিথ্যা ভেবে নেবো। আর যদি বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলে, তো আউটপুট ইনপুটগুলো যদি ডিফারেন্ট আসে তাহলে আমি সেটাকে সত্যি ভেবে নেবো। এটাই আমার কনসেপ্ট অর গেটের। এবার আমি নট গেটে চলে যাব। এবার জর গেট বা অ্যান্ড গেট বা অর গেট তারা মাল্টিপল ইনপুট নিয়ে থাকে, দুটো তিনটে বিভিন্ন ধরনের ইনপুট নিতে পারে। কিন্তু আমার not gate শুধুমাত্র একটা ইনপুট নেয়। Not gate শুধু একটা ইনপুট নেয়, শুধু এ, সেকেন্ড আর কোনো ইনপুট হবে না, একটা এ এবং তার জন্য কিছু আউটপুট বেরোবে। এটার ইকুয়েশন এ বার বলে লেখা হয়। আর মনে রাখার বিষয়, এই জিনিসটাকে রিভার্স করে দেয়। 0 থাকলে তো একটা ইনপুট হলে আমার দুটোই অপশন হতে পারে, হয় 0 নাহলে 1। 0 হলে ও সেটাকে 1 করে দেবে, 1 হলে সেটাকে 0 করে দেবে, জাস্ট এক্স্যাক্ট রিভার্স করে দিচ্ছে। আর ছবিটা তার এক্স্যাক্ট এরকম হবে। তো আমাদের সবকটা গেট হয়ে গেল। এবার তোমরা বাড়িতে ট্রাই করবে তিনটে ইনপুট দিয়ে অ্যান্ড গেট এবং অর গেট।
এবং যদি কনসেপ্টটা ক্লিয়ার হয় তাহলে ন্যান্ড গেট, নর গেট এবং এক্সনর গেটও ট্রাই করতে পারো। কারণ আমি কী বলেছিলাম, অ্যান্ড গেটের যেটা অপোজিটটা ন্যান্ড গেট। অ্যান্ড গেটে যদি আমার একটা বিষয়ে আনসার 0 হয় তাহলে আমার ন্যান্ড গেটে 1 আসবে। তো যথারীতি তোমরা ন্যান্ড গেট এবং নর গেটটাও ট্রাই করো। আমার পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়গুলোই কভার করবো। ধন্যবাদ। যদি ভিডিওটা বুঝতে পারো, ভিডিওটা দেখে তো কনসেপ্টটা ক্লিয়ার হয়, তাহলে আমার ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।